হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো একটি ইমোতে ডাবল অ্যাকাউন্ট কিভাবে চালাবেন। হ্যাঁ বন্ধুরা, একটি ইমো থেকে ডাবল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। তো করবেন কি, সর্বপ্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। তো আপনি যদি চান একটি ইমো থেকে ডাবল অ্যাকাউন্ট ব্যবহার করতে, তো আপনি করবেন কি, সর্বপ্রথম বাম দিকে ওপরে ক্লিক করে দিবেন। বাম দিকে ওপরে ক্লিক করে দিতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট। তো আপনি যদি চান একটি ইমোতে ডাবল অ্যাকাউন্ট থাকে, সেই ক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করতেই এখানে দেখতে পাচ্ছেন একটি আমার অ্যাড রয়েছে, অ্যাক্টিভ রয়েছে। তো আপনি সেই ক্ষেত্রে করবেন কি, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট, এর ওপর ক্লিক করে দিবেন। এর ওপর ক্লিক করে দিতেই এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে করবেন কি, আপনি এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন যেটি আপনি আরেকটি চালাতে চাইছেন, ডাবল অ্যাকাউন্ট করতে চাইছেন। আমি দিয়ে দিলাম, রাইটে ক্লিক করে দিব। তারপর এখানে ওকেতে ক্লিক করে দিব। তারপর আপনারা দেখতেই পাবেন, দেখে নেবেন খুব সহজেই আমি ডাবল ইয়ে আপনাদের সামনে দেখে দিব। এই দেখুন, তারপর আমি নাম লিখে এখানে রাইট করে দিলাম, ক্রিয়েটিভ অ্যাকাউন্ট হয়ে গেল। এখানে দেখুন, এখানে ফটোর অপশান আসছে, আমি ফটো দিব না, রাইট ক্লিক করে দিব। রাইট ক্লিক করে দিতে এখানে ইমেল চাইছে, স্কিপ করে দিব। স্কিপ করে দিলাম। এখানে দেখুন আমার এই ডাবল অ্যাকাউন্ট হয়ে গেছে। বাম দিকে ওপরে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন নতুনটা চলে এসেছে, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দিব। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করতেই দেখতে পাবেন, দেখুন দুইটি অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়ে গেছে। তো করবেন কি, এখন নিচেটি অ্যাক্টিভ আছে, ওপরেরটি অ্যাক্টিভ হতে চাইলে আপনি ওখানে ক্লিক করে দিবেন। চলুন আমি ওপরেরটিতে ক্লিক করে দিচ্ছি। তো এখানে কি রয়েছে, আমার দুটি মানে একটি ইমো কিন্তু দুটি অ্যাকাউন্ট রয়েছে। এভাবে আপনারা একটি ইমোতে দুটি অ্যাকাউন্ট ওপেন করে চালাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।